শিয়ালদা স্টেশন থেকে বের হতেই জমায়েতের আগে আটক চাকরিহারারা, অতি সক্রিয় পুলিশ। আজ শুক্রবার অর্ধনগ্ন মিছিলের ডাক দিয়েছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। তবে নজিরবিহীন তৎপরতা দেখালো পুলিশ। শিয়ালদা স্টেশনে পৌঁছতেই তাদের একে একে আটক করে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যায় পুলিশ। যোগ্য শিক্ষক শিক্ষিকাদের অধিকার মঞ্চের চাকরিহারা শিক্ষকরা আজ শুক্রবার আন্দোলনের ডাক দিয়েছিলেন। শিয়ালদা থেকে ধর্মতলা এবং পরে সেখান থেকে নবান্নে একটি প্রতিনিধি দল গিয়ে মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন জমা দেওয়ার পরিকল্পনার কথা জানিয়েছিলেন। তবে জমায়েতের আগেই শিক্ষকদের আটক করে পুলিশ। এদিন শিয়ালদা রেল স্টেশন এবং মেট্রো স্টেশন থেকে বেরোতেই এক এক করে শিক্ষক শিক্ষিকাদের প্রিজন ভ্যানে তুলতে থাকে পুলিশ। চাকরিহারাদের কর্মসূচি ঠেকাতে শিয়ালদা চত্বরে মোতায়েন করা হয় পুলিশ। সুপ্রিম কোর্ট 2016 সালের প্যানেল বাতিল করার ফলে চাকরি গিয়েছে প্রায় 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মীর। তারপর থেকেই তাদের আন্দোলন অব্যাহত রয়েছে। তবে শিক্ষক নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি হতেই আন্দোলন তীব্রতর হয়। চাকরিহারা শিক্ষকরা জানিয়ে দেন, তারা পরীক্ষায় বসতে চান না, তারা চাকরি ফিরে পাওয়ার দাবি জানান। সেই দাবিতে এদিন শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত অর্ধনগ্ন মিছিলের ডাক দিয়েছিলেন চাকরিহারা শিক্ষকেরা। কিন্তু জমায়েতের আগেই শিয়ালদা স্টেশন চত্বর থেকে তাদের একে একে আটক করে প্রিজন ভ্যানে তুলতে থাকে পুলিশ। এদিন সকাল থেকেই পুলিশি নিরাপত্তায় মুড়ে ফেলা হয় পুরো শিয়ালদা চত্বর। পুলিশের বক্তব্য, অনুমতি না নিয়ে জমায়েত করলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। অভিযোগ উঠছে, অনেক ক্ষেত্রেই সাধারণ মানুষকেও প্রিজন ভ্যানে তোলা হয়েছে।